নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, উল্লেখযোগ্যভাবে রাশিটি হচ্ছে মীন। মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি, কিছু চর্চার জায়গায় উপস্থিত হয়েছি, কিছু চর্চা করেছি। তবে আজকে চর্চার যে হেতু, যে বিষয়টা নিয়ে আজকে আমরা অ্যাকচুয়ালি চর্চা করব, একটি রাশি নিয়ে। কি রাশি? মীন রাশি। এবং কি টপিক নিয়ে? মার্কারি। মিনে মার্কারি নিচস্থ হয়, জানেন তো? মিনে মার্কারি দুর্বল, সেই মার্কারি আপনার ষষ্ঠে প্রবেশ করবে, মানে উপচয় ক্ষেত্রে। কবে করবে বলুন তো? দু হাজার পঁচিশে তারিখ তিরিশে আগস্ট। কতদিন থাকবে? দিন পনেরো ষোলো, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু এই সময়কালে আপনি ব্যাপক ইমপ্রুভমেন্ট দেখতে পারবেন, কিন্তু এই সময়কালে আপনি ব্যাপক পজিটিভিটি দেখতে পারবেন। অনেক ক্ষেত্রেই পজিটিভ ধারাবাহিকতা আমাদের জীবনচক্রে ধীরে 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 কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই বর্তমানে আছেন যারা খুব স্টেবল হতে পারেননি, অনেকেই বর্তমানে আছেন যারা প্রচন্ড পরিমাণে স্ট্রাগলের মধ্যে আছেন, অনেকেই বর্তমানে আছেন যারা খুব চিন্তিত, খুব দুর্ভাবিত, খুব দুশ্চিন্তার মধ্যে থাকেন। যারা দুশ্চিন্তায় থাকেন না, যারা দুর্ভাবনায় থাকেন না, তারা পজিটিভ ভাইবস পাবেন। মার্কারি ট্রানজিট কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত ভালো, যেমন যাদের স্কিনের প্রবলেম, কোনো একটি রোগ ব্যাধি নিয়ে আপনি খুব চিন্তায় আছেন, কোনো একটি রোগ ব্যাধি নিয়ে আপনি খুব দুশ্চিন্তায় আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইবস কিন্তু আমরা আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। এবং বিশেষ করে অনেকেই তো শত্রু দ্বারা পরিবেষ্টিত, মিনের শত্রু প্রচুর, বাট মিন শত্রু রিয়েলাইজ করতে পারে না। মীন রাশির জাতক জাতিকাদের শত্রু জীবনে প্রচুর আসে, তবে তারা শত্রুকে চিনতে পারে না। তারা এতটাই ভোলে ভালা হয়, এতটাই তারা বিশ্বাসী হয়, তারা শত্রু চিনতে পারে না, শত্রুকে রেকগনাইজড করতে পারে না। তো যারা শত্রু চিনতে পারছেন না, মার্কারি কিন্তু শত্রু চেনাবে। তবে নিজের বয়সের থেকে বেশি বয়সের মানুষের থেকে এখন একটু সাবধানে থাকবেন, একটু সতর্কতা রাখার প্রয়োজনীয়তা আছে। মেনি অফ you, আপনাদের অনেকে এটা নিয়ে হয়তো অতটা চিন্তিত নন, মেনি অফ you এটা নিয়ে হয়তো অতটা ভাবিত নন, মেনি অফ you এটা নিয়ে হয়তো facing many problem, great problem. I believe যে যারা এরকম একটা ভাইবসে আছেন, এরকম একটা অশান্তির বাতাবরণে আছেন, এরকম একটা স্ট্রাগলের বাতাবরণে আছেন, তারা কিন্তু ভালো ফল পাবেন দিন শেষে। মানে আপনার স্ট্রাগল মুক্ত হওয়ার টেন্ডেন্সি আছে।
আজকে মীন রাশির ক্ষেত্রে ডিসিশন প্রপার হচ্ছে না। আপনি একদিন ভাবছেন চাকরি করবেন, দুই দিন ভাবছেন না ব্যবসা করবেন, তিন দিনের দিন আপনার পরিকল্পনাটা অন্য জায়গা থেকে আসছে। তার মানে এত শত পরিকল্পনা আপনার, কিন্তু পরিকল্পনার বাস্তবায়নের অভাব। You are thinking many things, আপনি প্রচুর ভাবেন, পরিকল্পনা থরে থরে সাজানো থাকে আপনার। You are thinking that I am doing so so, but কোথাও গিয়ে না আপনি দেখুন বিগত কয়েকটা বছর, হ্যাঁ আছেন, কর্মজীবনে আছেন, many of you doing their profession, in in doing their profession, doing their job, হ্যাঁ এগোচ্ছে, মেনি অফ you আপনারা এগোচ্ছেন। আমি বলবো না, এটা আমি বলতে পারি না যে আপনারা এগোচ্ছেন না, হিসেবে অনেকেই আপনারা এগোচ্ছেন, কিন্তু দিন শেষে এগোনোর একটা ধারাবাহিকতা থাকে। দিন শেষে একটা সমস্যার বাতাবরণ আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে আছে। কি সমস্যা? সিদ্ধান্তের স্থিরতার অভাব। যাদের সিদ্ধান্তের স্থিরতার অভাব রয়েছে, যারা চাইছেন কিন্তু প্রকৃতভাবে এগোতে পারছেন না, প্রকৃতভাবে সিদ্ধান্তটা নিতে পারছেন না, প্রকৃতভাবে নিজেকে স্টেবল করতে পারছেন না, প্রকৃতভাবে নিজেকে সিকিওর করতে পারছেন না, তাদের সেই সিকিউরিটি রিলেটেড প্রবলেমগুলো অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। অশান্তি মুক্ত হওয়ার দিকে আপনারা অনেকটা এগোতে পারবেন। দেখুন, সময় খারাপ ভালো যাবে, এটা স্বাভাবিক। আজকে ভালো থাকলে কালকে খারাপ থাকবেন, এটা একদম স্বাভাবিক। তবে সেই ভালো সময়টাকে আমাদের না রিয়েলাইজ করতে হবে। আজকে যে প্রবলেমগুলো আছে সেটা যদি প্রকৃত অর্থে রিয়েলাইজ করতে না পারি তাহলে মুশকিল। মিনের প্রথম প্রবলেম হচ্ছে শত্রু, সেটা মিনিমাইজ হবে। দ্বিতীয় প্রবলেম হচ্ছে মানুষ চেনার সমস্যা। কাকে বলছেন, কোন ফ্রেন্ডকে বলছেন। মিন কিন্তু পবিত্র জীবনযাপন করতে পছন্দ করে, কিন্তু কাকে বলছেন? যাকে বলছেন সে কি রিয়েলাইজ করতে পারছে আপনার কথা? যাকে বলছেন সে কি আপনাকে বুঝতে পারছে? এই ম্যাটারটাকে যতদিন সম্পূর্ণভাবে রিয়েলাইজ করতে না পারবেন ততদিন কিন্তু একটা প্রবলেমের জায়গা থেকে যাবে। আমি মনে করি সিচুয়েশন আস্তে আস্তে বেটার হবেই। আমি মনে করি আস্তে আস্তে আপনার গ্রোথের মাত্রাটা আমরা দেখতে পারবো। শত্রু মিনিমাইজ হবে, সম্পর্কজনিত বিষয় উন্নতি হবে, সম্পর্কজনিত বিষয়ে বাধা কমবে এবং কিছু সঠিক সিলেকশন আসবে। কিন্তু ম্যারেজ লাইফে এখনো পর্যন্ত কিন্তু পজিটিভিটির জায়গাটা আসেনি। ম্যারেজ লাইফে এখনো পর্যন্ত কিন্তু সেই ধরনের একটা স্টেবিলিটি আমরা পাইনি। সো ম্যারেজ লাইফের ক্ষেত্রে আমরা স্টেবিলিটি পাবো। ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা পূর্ণাঙ্গ সচেতনতা আসবে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিছুটা পজিটিভ ভাইবস আমরা আলোচনা করতে পারবো বা গ্রহণ করতে পারবো। সো আলটিমেটলি ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা স্ট্রাগল মুক্ত হওয়ার জায়গা রয়েছে। সো যারা স্ট্রাগলে আছেন কিছুটা ভালো ফল আসবে, তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো ল লিটিগেশনের থ্রু দিয়ে আপনাদের যেতে আপনাদের যেতে হতে পারে। অনেকেই আছেন একটা ল লিটিগেশনের মধ্যে দিয়ে চলছেন, অনেকেই আছেন একটা ল লিটিগেশনের বাতাবরণের মধ্যে আছেন। সো যারা ল লিটিগেশনের বাতাবরণে আছেন, একটু সময় দিতে হবে, আয়দার সময় দিতে হবে, অথবা হয়তো নেগেটিভ কিছু ঘটতে পারে, ইন the sense divorce হতে পারে। আবার ডিভোর্স কারোর কাছে নেগেটিভ নয়, তার কাছে নতুন জীবনের সূচনা পর্ব। Because many of you আপনারা দেখেছেন যে ম্যারেজ লাইফ নিয়ে কতটা নিকৃষ্টতা জীবনচক্রে আসতে পারে। You are facing so, আপনি সেটা ফেসও করেছেন। ম্যারেজ লাইফ নিয়ে এতটা স্ট্রাগল আপনারা ফেস করেছেন, সেটি কিন্তু ভাবার বাইরে। কিছু কিছু জাতিকা বলেন যে দাদা ডিভোর্স নিতে হচ্ছে, কি করব বলুন। এবং কিছু কিছু জাতক জাতিকাদের আমি নিজেই সাজেশন দিই, কারণ আমি মনে করি অবশ্যই বিয়ে একবার, এটা তো স্বাভাবিকভাবে আমরা মনে করি, কিন্তু একজন পশুর সাথে আপনার বিয়ে হয়েছে, আপনি সংসার করতে পারছেন না, কি করবেন? সেখান থেকে তো বেরিয়ে আসতে হবে। আমি ভেরি রিসেন্ট রানাঘাটে একজন ক্লায়েন্টের সাথে কথা বললাম, তাদের পরিবারের প্রায় সকলের সাথে আমি কথা বলেছি ইন্ডিভিজুয়াল ভাবে তাদের হরোস্কোপ নিয়ে। কিন্তু প্রথম যার সাথে কথা বলেছিলাম সেই মেয়েটির বিয়ে হয় আশেপাশে। হাজবেন্ড প্রথম থেকেই তাকে নানা রকম অত্যাচার করেন, পরবর্তীকালে তার একটি সন্তান হয় এবং সেই সন্তানকে হাজবেন্ড এখনো পর্যন্ত কোনোদিন দেখেনি। শুধুমাত্র তার হাজবেন্ডের একটা ইচ্ছা ছিল যে ছেলে হবে বা সোসো, হয়তো সেই ইচ্ছাটা পূরণ হয়নি, সে সেই সন্তানটিকে মেনে নিতে পারেনি, যোগাযোগ করে না, মেয়েটি বাবার বাড়িতে রয়েছে। এই ধরনের যে জায়গাগুলো, এবং সেখানে মেয়েটির হরোস্কোপে দেখলাম যে না, সত্যিই একটা ভাইবস আছে যেখানে তার মেনটেন করাটা খুব মুশকিল, খুব কষ্টের। তো ভাবতে অবাক লাগে আজকে আমরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই ধরনের মেন্টালিটি। যাই হোক, তো সেই মেয়েটি ডিভোর্সের জন্য, কারণ তার কাছে অপশান নেই, তার কাছে অপশান নেই। সে ওখানে গেলে হয়তো তার প্রাণের ঝুঁকি হতে পারে, তার সন্তানের প্রাণের ঝুঁকি হতে পারে। সেই জায়গায় সে কি করবে? তাকে ডিভোর্সের দিকে এগোতে হবে। তাহলে এটা নয় যে ডিভোর্স মানে নেগেটিভ, কিছু কিছু ক্ষেত্রে তো পজিটিভ, অনেকের ক্ষেত্রে পজিটিভ। সো আমি মনে করি যারা ডিভোর্স নিতে চাইছেন, ডিভোর্স নেওয়ার প্রয়োজনীয়তাটা অনেকটা বেশি, তাদের ক্ষেত্রে হয়তো ডিভোর্স নেওয়া একটা কম্বিনেশন তৈরি হতে পারে বা তৈরি হয়ে যাবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। দেখুন, মানসিক চাপটা কম করুন, আস্তে আস্তে যাতে পজিটিভ ভাইবসটা তৈরি করা যায় তার একটা চেষ্টা প্রচেষ্টা করুন। আমি মনে করি সেটা ডেভেলপড হবে, সেটা ডেভেলপমেন্টের দিকে যাবে, সেটি আপনাকে অনেকটা স্ট্রাগল মুক্ত হয়ে পথ চলার পরামর্শ দেবে, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে আমি দিতে পারি। সো এটা নিয়ে অতটা চিন্তা করতে হবে না, অতটা স্ট্রাগল নিতে হবে না। কিছু কিছু ক্ষেত্রে সমাধান হোক, কিছু কিছু ক্ষেত্রে আপদ দূর হোক। আর খুব ইম্পর্টেন্ট ব্যবসা নিয়ে দেখুন, পার্টনারশিপে ব্যবসা এখন করবেন না মিনের ক্ষেত্রে। সেকেন্ড হচ্ছে নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে সচেতন হন। আমি জানি আপনার কিছু অর্থ আছে, কিছু ইনভেস্ট করতে চাইছেন, তবে ভুল জায়গায় ইনভেস্ট আমরা করব না। এক টাকারও মূল্য অনেক।
সো ইনভেস্ট করুন বুঝে শুনে। এখন ইনভেস্ট করাটার জন্য রাইট সময় নয়, পনেরোই সেপ্টেম্বরের পরে ভাববো আমরা ইনভেস্ট করার জন্য। তার আগের সময়টাকে জাস্ট পাস করতে হবে and we will do so, আমরা সেটাকে পাস করতে পারবো। প্রবলেম তো লাইফে থাকবেই বলুন, সবার লাইফে প্রবলেম আছে, কম হোক বেশি হোক। তবে সেই প্রবলেমকে সমাধান না করলে তো মুশকিল, সেই সমাধানটার জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে না পারলে মুশকিল। আজকে মিনের কিছু কিছু ব্যবসায়ী খুব ডিস্টার্বড, তারা এতটাই ডিস্টার্ব বুঝতে পারছে না কিভাবে পথ চলবেন। নিজের উপর বিশ্বাস তো রাখতেই হবে, নিজের উপর ভরসা রাখতে হবে। বাই টাইম আমরা অনেকটা গ্রো করতে পারবো, সেই প্রতিশ্রুতি দিচ্ছি, সেই ভরসা দিচ্ছি, সেই ভরসার জায়গাটুকু আছে বলেই দিতে পারছি, তাই না? সেই ভরসার জায়গাটুকু না থাকলে তো দিতে পারতাম না। তা আমি মনে করি যে কিছু ভরসা আপনার পূরণ হবে, কিছু ক্ষতিপূরণের জায়গা আছে, কিছু স্ট্রাগল থেকে বেরিয়ে ভালো একটা জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করার একটা সম্ভাবনা আমরা দেখতে পারব। এবং আলটিমেটলি আমরা না ভালো থাকব, ভালো জায়গায় পৌঁছবো, ভালো মার্গে পৌঁছবো, ভালো অবকাশে কিন্তু আমরা ধীরে ধীরে নিজেদেরকে উত্তীর্ণ করতে পারব। মীন রাশির প্রত্যেকের জন্য রইল শুভকামনা। আগামী বুধের ট্রানজিট কিছুটা ভালো, তবে তার পরের বুধের ট্রানজিট আরো বেটার। তখন কি আমরা আরো ভালো ভালো কথা শুনবো, ভালো ভালো জিনিস পাবো লাইফে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।